এই যে ওয়াও, সবে ফুটেছে, ঠিক আছে, দুই তিন দিন হয়েছে, হেভি সুন্দর কিউট কিউট বাচ্চা। বন্ধুরা সামনে যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছে কিসের বাচ্চা কিসমিস করছিল, তো চলো দেখি কি বাচ্চা, মানে পাখির বাচ্চাই হবে।
ওই যে কুমিরাতে বসে
বাসাটা খুব ছোট দেখেছিলাম, আর বাচ্চাও ছিল, দেখুন কিচমিচ করছিল। ওই দেখো উড়ে গেল। এই যে বাসাটা হলুদ পাখির মতো, দুটো খাবার নিয়ে এসছে মুখে করে। এই জায়গাটা এটাই মনে হয় বাসা এদের, ঠিক আছে, এই মাথায় এটা। তো চলো দেখে আসি এটার মধ্যে বাচ্চা আছে কিনা। এই গাছে উঠতে হবে, আর ওই জায়গাটায় বাসা। চলো আগে উঠে নি। বন্ধুরা গাছের মাথায় উঠে গেছি, আর এই যে সামনে বাসা, এটা এটা বাসা। আর ওর মা বাপ চিল্লাচ্ছে, দেখো দুটো কিসমিস করছে। তো আমরা শুধু বাচ্চা দেখতে এসেছি, কিসের বাচ্চা এটা দেখবো। তো এটা হলুদ পাখির মধ্যে লেজ লম্বা, চিল্লাচ্ছে দুটো। আমরা বাচ্চা নিয়ে লাভ নেই, বাচ্চা নেবো না, আমরা শুধু দেখাতে এসেছি কি সুন্দর বাচ্চা। দেখো ওয়াও, একটা ডিম ফুটিনি এখনো। এক দুই তিন চার পাঁচটা, ই বাবা পাঁচটা। দেখো কি সুন্দর বাচ্চা,
আমার পেট কামড়াচ্ছে।
ওয়াও, একটা এখনো ফুটিনি। আর এদের জন্য ওর মা খাবার নিয়ে এসছে, তো খাবার খাইয়ে আবার ঘুম পাড়িয়ে দেবে। দাঁড়া না, খাওয়াবি খাওয়াবি, আমি চলে যাচ্ছি। এখানে একটা চোখ ফুটিনি, দুটো চোখ ফুটিনি, না কোনোটারই চোখ ফুটিনি। একটা ডিম আর চারটে বাচ্চা। টিং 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 টিং,
না আমরা ভিডিওটা দেখবো তো নাকি
ওয়াও,
আমরা বাচ্চাগুলো দেখতে চাই। তুমি একা দেখবা?
তোরা বাচ্চা দেখবি?
Yes yes.
তোরা বাচ্চা দেখবি বলছি, অসাধারণ বাচ্চা। ওই যে চিল্লাচ্ছে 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 চলে গেল এইদিকে। টান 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 টান। ওই ডিমটাও ফুটবে, ঠিক আছে, একটু তা দিলে ডিমটা ফুটে যাবে।
এই কি নিগুলো দেখাই তো।
এরা পাঁচটা করেই বাচ্চা পারে। আগে একটা বাসায় দেখিয়েছিলাম, মানে পাখিগুলো একটু বড় হয়ে গেছিলো, তো সেটাই পাঁচটা বাচ্চা ছিল।
ওই একটা ওই একটা ওই একটা বাসা। ওই ওই
এটা ভেঙে ভেঙে রাজার বাসা। টিং টিং টিং, হ্যাঁ ওইটা সব থেকে ছোট, দেখো কি করছে, দেখো ওটা হা করছে, বলছে মা মা খেতে দাও খেতে দাও।
এ মারা দুই মারা লাপুই মারা বলি মারা দুই মারা বলি।
এটা কিন্তু বড় হলে কিন্তু বন্ধুরা ঝোলে, ঠিক আছে, উল্টো হয়ে ঝোলে, গাছের ডালে ঝুলে পড়ে। এই গুলুমুলু গুলুমুলু গুলুমুলু, হ্যাঁ ওটা খিদে পেয়েছে। আর একটা ডিমটা ফুটবে, ঠিক আছে, ডিমটাও কিন্তু খারাপ হয়নি, ডিমটা ফুটে যাবে দুই তিন দিনের মধ্যে। এই দুটো বাচ্চা কি করে জঙ্গলের মধ্যে? না খাবা খাবা খাবা, ধরো মাম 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 মাম, তোমার খিদে লেগেছে?
এই তাই
মাম মাম খাবা। টিং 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 টিং। না ঘুম পড়ো, তোমার মা খাইতে দেবে খাবার এনে এক্ষুনি, ঘুম পড়ো।
এটা না ঢুকে যায়। ওকে, এই তো খাবা। তো এরা এখানে থাক, আর আমি নিচে নেমে যাই, ওর মা বাবা এক্ষুনি খেতে দেবে। হ্যাঁ না, ঘুম পাড়ো, ঘুম পাড়ো, আমি যাই, নিচে নেমে যাই। ওরে বাবা গো, কত উঁচু। বন্ধুরা নিচে নেমে এসছি, আর ওই যে বাসাটা, ওর মা বাবা এক্ষুনি চলে আসবে।